সবাইকে সকাল সকাল আমাদের বাসায় চলে আসছে একটা পার্সেল। এই যে এখন আমরা পার্সেলটা ওপেন করব। দেখি তো পার্সেলের মধ্যে কি আছে। এই যে ডিম, চাল ডালে অর্ডার দিয়েছিলাম ডিম, তো আজকে সকালবেলা চলে আসছে। বারো পিস এগ চলে এসেছে। আমার টিনটিন আবার লেজু দিয়ে একটু চলে গেল। এখন দেখি তারা কি করে ডিমগুলিকে নিয়ে। এই দেখো, এই যে আলোচনা আসছে, সে একটু দেখবে এটার মধ্যে কি আছে। এটা কি মা, এগুলো কি আসছে আমাদের বাসায়? হ্যাঁ, মানে চমচম গিয়েছে, এটা টিনটিনের পছন্দ হয় না, এটা আবার টিনটিনও চলে আসছে এটার কাছে, যে ও কেন আসবে এটার সামনে, এটা তো শুধু আমার। মা তো যা কিছু আনে সবই টিনটিনের জন্য, চমচমের জন্য তো কিছু আনে না, ঠিক আছে? তো এই বারো পিস এগের দাম নর্মালি বাজারে কত, এক ডজন একশো উনচল্লিশ বা চল্লিশ টাকা। তো আমি চালডাল থেকে এই বারো পিস ডিম কিনেছি মাত্র একশো উনিশ টাকায়। তো সার্ভিসটা আমার খুব ভালো লেগেছে। আমি কালকে অর্ডার দিয়েছি, আজকে সকালবেলা দিয়ে গিয়েছে ব্রেকফাস্টের আগে, যাতে আমরা এই ডিমগুলোকে দিয়ে ব্রেকফাস্ট করতে পারি। কালকে ওরা আমাদেরকে ফোন করেছে যে ম্যাডাম আপনি চালডাল থেকে নিতে পারবেন। তো আমি নিয়ে নিলাম, ভালোই লাগছে আমার ডিমগুলি, একবারে সুন্দর বড় বড় ডিমগুলো। বাবা দেখাও তো ডিমগুলি কত বড়, একটু দেখাও তো। টিনটিন এখন কিন্তু নড়বে না, কারণ ও ভাবতেছে নড়লে এখান থেকে চমচম চলে আসবে। তাই দেখো সবগুলো ডিমও শুকতেছে। আমার ডিমগুলো কিন্তু খুব পরিষ্কার, একবারে নিট অ্যান্ড ক্লিন, যেটা আমাকে আরও ভালো লেগেছে। টিনটিন কিন্তু দেখো ডিমের কাছে একটু গন্ধও শুকতেছে। এই যে কি খাইছো, ডিম খাইছো, তুমি খাইছো? সে কিন্তু চাটছে না, মনে হচ্ছে যে চাটুচুটু করছে, কিন্তু সে চাটুচুটু করছে না। এই যে এবার সে ডিম তুলবে, দেখো যে হাত দিয়ে কিন্তু সে উঠানোর জন্য চেষ্টা করছে ডিমগুলোকে। মানে এতক্ষণ কি বসিয়ে রাখার জিনিস ডিম, এতক্ষণ বসিয়ে রাখার জিনিস না, ঠিক আছে? কিন্তু এখন এই দেখো সে কীভাবে করে ডিমগুলোকে হচ্ছে খুলতে হয়। এই দেখো, মানে ডিম কীভাবে বের করতে হয় সেটা সে জানে। কীভাবে বের করতে হয় মা ডিম, এই দেখো বাবা ডিমগুলো কিন্তু ভেঙে যাবে। কীভাবে বের করতে হয় ডিম দেখাও তো। হাত কই তোমার, হাত বের করো, হাত দিয়ে বের করো ডিম। হুম, ওই যে দেখো চমচমা বসে বসে দেখছে যে ওর ভাইটা কী করছে। চামু চমচম হচ্ছে ডাকলে আবার বুঝে। হ্যাঁ কি ভাই একা একা ডিম নিয়ে থাকছে, তোমাকে দিচ্ছে না মা? ওরে বাবা, দেখো চমচম কীভাবে বসছে।
ও রে চমো আমার টিন টিন। তো আজকে আমরা ডিমগুলি খাবো, মানে সব তো খাবো না, খেয়ে দেখি কেমন লাগে। যদি ভালো লাগে, যদিও আমি মানে নর্মালি ফার্মের মুরগির ডিম খাই না, ওদের পাপাই খায়। তো দেখি ওর পাপা খেয়ে কী রিয়া ফিডব্যাক দেয়, যদি ভালো হয় তাহলে আমরা আবার নেবো টিনটিনের জন্য, টিনটিনের পাপার জন্য। আমি নর্মালি খাই হচ্ছে একটু চেষ্টা করি দেশি মুরগির ডিমগুলো খেতে। যাই হোক, তারপর চেষ্টা করবো আজকে আমি একটা খাই। আর চমচমের পাপা, টিনটিনের পাপাও খাবে। খাওয়ার পরে দেখি, এই যে দেখো চমচম নেমে আসছে। চমচমের জামাটা কিন্তু এভাবে ছিঁড়ে গেছে। হ্যাঁ, এটা আমাকে ভাইবো না যে আমি ওকে সেরা জামা পরিয়েছি। এটা হচ্ছে ও মনে হয় যে বারান্দায় গিয়েছিল, ওই যে নেটের সাথে টান লেগেছে, টান লেগে ছিঁড়ে গেছে। তো এরা তখন কিন্তু টিন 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 হচ্ছে এটা মানে অবজারভেশন করেছে যে ডিমগুলোর গুণগত মান ঠিক আছে কিনা। এখন এটা টিন টিন চমচম এটা গুণাগুণ মান চেক করছে যে না, গুণাগুণ মান ঠিক আছে মনে হয়। সেখানে দেখো কিন্তু চাটুচুটু করছে না, অনেকে আমরা ভাবতে পারি চাটুচুটু করছে না, শুধু গন্ধ শুকছে। হ্যাঁ, এই যে গুণাগুণ মান চেক ঠিক আছে। এই এই যে সে কিন্তু এই যে বের করে ফেললো, দেখছো টিন টিন বের করতে পারলো না, কিন্তু চমচম কিন্তু ঠিকই বের করে ফেলছে, ডিমের বক্স থেকে ডিম বের করে ফেলছে। আবার ঢুকিয়ে রাখো, ঢুকিয়ে রাখো। হ্যাঁ, আয় আয় আয়, ফুটবল বের হয়ে গেল, একটা ফুটবল বল বের করে ফেলছে দেখো। এই কোথায় নিবা বলটাকে তুমি এখন? বাবা ডিম ডিম দিয়ে বল খেলে না কেউ, কেউ ডিম দিয়ে বল খেলে না। হুম, জায়গা মতো রেখে দাও। এই গেল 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 গেল, মানে দেখো কি সুন্দর সে খেলছে। এই গেছে গেছে গেছে, এখন এখন আ আ হা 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 হা, ডিম চলে গেল। এখন কি হবে? এই যে টিনটিনে চলে আসছে দেখো, দেখে যাও ডিম দিয়ে বল খেলতেছে তারা কি সুন্দর করে খেলো। এই দেখো তো দুইজন কি যে পাগলা রে পাগলা। আসো পাগলা, নিয়ে আসো, ডিম নিয়ে আসো। এই গেল, ভেঙে গেল। ডিম যদি ভাঙে রে টিন টিন পিঠে কিন্তু একটা মাটিতে পড়বে না নে, অত দূর নেয় না। এই যে এখানে থাকুক আবার। না তো কোন দিক থেকে বের হয়েছিল ডিমটা বাবা? দেখি তো টিন ডিম কোন দিক থেকে বের করতে পারে। হুম, বের করো, লাগিয়ে দাও বাবা, এটা লাগিয়ে দাও তো। আর ডিম বের করে দাও না, এটা চমচম, এই দাও। ইস ইস, বাবা রে বাবা, কোন দিক দিয়ে বের হবে ডিমটা বাবা?
এই যে এইবার এবার টিনটিন, এই টিনটিন পেরেছে পেরেছে পেরেছে। এই এই গেছে, একবার ঠাস, এবার গেছে ঠাস, আ এবার ঠাস ঠাস ঠাস। এই দেখো দেখো ডিমটা ফাটিয়ে ফেলছে, দেখো দেখো ডিমটা ফাটিয়ে ফেলছে টিনটিন। এই নাও তুমি খাও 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 খাও, এটা ফাটিয়ে ফেলছো না, ফাটাইছো কেন? বল খেলবা ভালো কথা, ফাটলো কেন ডিম? হুম, ডিম ফাটিয়ে ফেলছো কেন? নাও, ডিম খেলছো ভালো কথা, মানে বল খেলছো ভালো কথা, তো ফাটলো কেন? এই নাও, ঠাস করে দিল, ঠাস করে ফেটে গেল। হুম, আবার আসছে। তো ঠিক আছে, আমাদের ডিম যেহেতু একটা মানে আহত হয়ে গিয়েছে, আহত হয়ে গেছে, আহত ডিম তো খেলা যাবে না। এবার আমরা একটু এটাকে বন্ধ করে রাখি, ঠিক আছে? পরে আবার খেলাধুলা হবে আমাদের, আমরা আবার সব ক্ষেত্রে ভালো খেলতে পারি। ছাড়ো, ছেড়ে দাও, ছোট দে মুজে, ছাড়ো, হয়েছে হয়েছে, আর খেলা না, ডিম ছেড়ে দাও। এই ডিমটা তুমি আহত করে ফেলেছে ডিমটাকে। চলো আহত ডিমটাকে আমরা নিয়ে যাই। সে দিবেই না, দেখো আমাকে নিতে দিচ্ছেই না, দিচ্ছে না, দিচ্ছে না, দিচ্ছে না, দিচ্ছে না। চলো নিয়ে যাই বাবা। এই যে টাটা, আসো আসো আসো। ওকে নিবো না মা, নিবো না, নিয়ে গেলাম নিয়ে গেলাম নিয়ে গেলাম নিয়ে গেলাম, এই যে নিয়ে যাচ্ছি, নিয়ে যাই।